বাচ্চারা যখন প্রায়ই বাইরের কেক বিস্কুট খেতে চায় তখন আমরা মায়েরা কিন্তু বড্ড টেনশনে পড়ে যাই, কারণ বাইরের কেক মানেই তার মধ্যে এক গাদা ময়দা আর চিনি। আজকের এই রেসিপি মায়েদের সমস্যার সমাধান করবে চটজলদি। তো দেখো, আমি নিয়েছি সুজি, ছোট্ট কাটরি আর ছোট্ট চামচ। এটা 1 টেবিল স্পুনের চামচ। তো আমি এখানে 4 টেবিল স্পুন মতন সুজি নিয়ে নেব, মানে 4 চামচ। এই কেকটা ঘরে বানানো কিন্তু খুব ইজি, না লাগবে মাইক্রোওয়েভ আর না লাগবে 1 ঘন্টা সময়, মাত্র 20 মিনিটেই তৈরি হয়ে যাবে। তবে কেক বানাতে যে সুজি ব্যবহার করো না কেন, মিক্সিতে কিন্তু তাকে একবার গুঁড়ো করে নিতে হবে। তো আমি এখানে 4 চামচ মতন সুজি নিয়ে নিয়েছি আর মিক্সিতে আমি একটা গ্রাইন্ড দিয়ে নেবো, জাস্ট হালকা একটু গুঁড়ো হয়ে যাবে, মিহি হয়ে যাবে, সেই টেক্সচারে আনবো। এই সুজির কেকের মধ্যে কিন্তু কোনো ডিম, ময়দা, বেকিং পাউডার কিছুই পড়বে না। তাই তোমরা যদি আমার এই স্টেপগুলোকে ঠিক ঠিক ফলো করে কেকটা বানাও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে একটা সফট সুজির কেক তৈরি হয়ে আসবে। তো আমি এখানে মিক্সিতে মিহি করে নিয়েছি সুজিটাকে। এরপর এর মধ্যে অ্যাড করব সেই একই চামচের 3 চামচ টক দই। টক দইটা তোমরা ঘরে বানানো দিতে পারো, আমি এখানে আমুলের টক দই দিয়েছি। দই যদি খুব টক হয় তাহলে তোমরা কিন্তু 1 চামচ কমও দিতে পারো। এবার সুজিটাকে টক দইয়ের সাথে ভালো করে মিক্স করে নেব। আর এই সুজি আর টক দইয়ের মিশ্রণটাকে হালকা পাতলা করার জন্য সামান্য একটু দুধ দিয়েছি। দুধ দিয়ে ভালো করে মিক্স করে মিশ্রণটা ঢেকে রেখে দেবো 15 মিনিটের জন্য, কারণ আমি সুজি দিয়ে বানাচ্ছি, তাই সুজিটাকে একটু ভিজতে দিতে হবে। 15 মিনিট পরে আরও 2-3 চামচ দুধ দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। মনে রাখতে হবে দুধটা কিন্তু জাল দিয়ে ঠান্ডা করে তারপরেই ব্যবহার করবে। সুজিটা টক দইয়ের সঙ্গে যখন খুব ভালো করে ভিজে গেছিলো তারপরে আমি একটু দুধ দিয়ে এটাকে পাতলা করে নিয়েছি। এরপর চিনির পরিবর্তে যেহেতু বাচ্চার জন্য বানাচ্ছি, আমি দিয়েছি ছোটো চামচে 3 চামচ মতন জ্যাগেরি পাউডার। মিষ্টিটা তোমরা আন্দাজ মতন দিতে পারো, তবে জ্যাগেরি পাউডার 3 চামচ দিলেও কিন্তু খুব বেশি মিষ্টি হয়ে যায় না, ফলে তোমরা কিন্তু আরামসে বাচ্চাকে এইভাবে 3-4 চামচ মতন জ্যাগেরি পাউডার দিতেই পারো। ভালো করে মিক্স করাতে কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখো। এরপরে 1 ড্রপ মতন আমি ভ্যানিলা এসেন্স অ্যাড করেছি। এই অবস্থায় ব্যাটারটাকে আলাদা রেখে এবার প্রিহিটে চলে যাব। আজকে আমি প্রেশার কুকারে কেকটা বানাবো। তো সবার প্রথম প্রেশার কুকারের হুইসেল আর রবারটাকে খুলে ফেলতে হবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা স্টেপ, স্কিপ করলে চলবে না। এবারে আমি সামান্য লবণ প্রেশার কুকারের ভেতরে দিয়ে চারদিকে একটু ছড়িয়ে দেবো। প্রেশার কুকারটাকে আটকাবো না, জাস্ট ঢেকে দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য প্রিহিট করব। এরপর আবার ব্যাটারের দিকে চলে আসলাম। এবার এর মধ্যে অ্যাড করব 1-2 চামচ মতন সাদা তেল। যেহেতু ডিম অ্যাড করিনি, টক দইটা ডিমের কাজ করবে, আর বাটার যেহেতু দেইনি সেই জায়গাটা সাদা তেল কাজ করবে। ফ্লেভার ঠিক রাখার জন্য 1 পিঞ্চ মতন লবণ অ্যাড করেছি আর দিয়েছি 1 স্পুন মতন বেকিং সোডা। বেকিং সোডার পরিবর্তে তোমরা ইনো বা ফ্রুট সল্ট অ্যাড করতে পারো, তবে সেটা অ্যাড করলে তোমাদের ব্যাটারটাকে সাথে সাথেই গ্যাসে চাপিয়ে দিতে হবে। এবার আমি একটু ড্রাই ফ্রুটস এর মধ্যে অ্যাড করেছি, যেহেতু বাচ্চা খাবে, তো একটু কাজু কিশমিশ মুখে পড়লে ওরা খেতে একটু আরও ভালোবাসবে। তোমরা চাইলে এর মধ্যে টুটি ফ্রুটি বা আরও ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো। এরপর আসি কেক মোল্ডের জায়গায়। যাদের কেক টিন নেই বা মিনি কোনো কুকি টিন নেই তারা আর ঘাবড়িও না, দেখো ঘরে কিন্তু সবার বাড়িতেই এরকম একটা ছোট্ট কাটুরি আছে। তো আমি একটা ছোট্ট কাটুরিতে সামান্য তেল ব্রাশ করে ব্যাটারটা এর মধ্যে শিফট করে দেবো। তো দেখো কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই ঘরোয়া জিনিস দিয়েই এরকম সুন্দর একটা হেলদি মিনি কেক কিন্তু বাচ্চার জন্য তোমরা বানাতে পারো। এবার আমি বাটিটাকে ট্যাপ ট্যাপ করে নিয়ে ভেতরে যদি কোনো এয়ার বাবলস থাকে সেটা বের করে দেবো, আর এভাবে ওপর থেকে একটু কিশমিশ সাজিয়ে দেবো। আমার প্রিহিট হয়ে গেছে। এবার খুব সাবধানে বাটিটাকে প্রেশার কুকারের ভেতরে বসিয়ে লো ফ্লেমে 20 মিনিটের জন্য ঢেকে রাখবো। খেয়াল রাখবে বাটিটা বসানোর সময় প্রেশার কুকার থেকে খুব বেশি তাপ যেন বেরিয়ে না যায়। তো দেখো কেক রেডি হয়ে গেছে। একটা টুথপিক দিয়ে চেক করে নিয়েছি, পরিষ্কারভাবে টুথপিকটা বেরিয়ে এসেছে। আর এই কেকটা ব্রাউন কালার হয়েছে এই জাগেরি পাউডারের জন্য। আর দেখো কত সফট হয়েছে। তো আমার তৈরি হয়ে গেল বাচ্চা থেকে বড় সবার জন্য একটা হেলদি সুজির কেক। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।